পোস্টাল ব্যালটের জন্য রেজিস্টার করে ফেললে আপনার ভোটার তালিকার মধ্যে আপনাকে ওসিবি হিসাবে চিহ্নিত করে দেওয়া হবে এবং আইন অনুযায়ী আপনি আর সশরীরে ভোট দিতে পারবেন না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ভোটের সময় কোথায় থাকবেন এবং যে কোনো একটা পদ্ধতিতে আপনি ভোট দিতে পারবেন, হয় পোস্টাল ব্যালট আর না হয় সশরীরে হাজির হয়ে ভোট। তা আপনি যদি ওই সময় বাংলাদেশে থাকার সম্ভাবনা থাকে, আপনি পোস্টাল ব্যালটের জন্য রেজিস্টার করেন না, কারণ আপনি পোস্টাল ব্যালটের জন্য রেজিস্টার করে ফেললে আপনার ভোটার তালিকার মধ্যে আপনাকে ওসিবি হিসাবে চিহ্নিত করে দেওয়া হবে এবং আইন অনুযায়ী আপনি আর সশরীরে ভোট দিতে পারবেন না।
আইনের বিধান।
আরেকটা
সশরীরে ভোট দিতে পারবো না, কিন্তু আমি ওই একই ব্যালট পেপারটা লোকাল একটা পোস্ট অফিস থেকে কেমন পোস্ট করতে পারবো? ঢাকা থেকে।
মানে পোস্ট অফিসের মাধ্যমে যাবে, বাংলাদেশ থেকে।
পোস্ট অফিসের মাধ্যমেই যাবে, বাইরে দিয়ে যাবে না, বাংলাদেশ দিয়ে।
আমার মনে হয় না সেটা আপনি পারবেন, কারণ আমাদের ওসিবি এবং আইসিপিবির স্ট্রাকচারটা একটু ডিফারেন্ট। আমরা ওসিবি পুরাটাই ঢাকা থেকে সেন্ট্রালি ইয়ে করা হবে, আইসিপিবি ইন্টারনালি হবে এবং এই প্রত্যেকটা আপনার কিউআর কোডেড, আর আপনাদের প্রত্যেকটা ভোট আমরা জিওগ্রাফিক্যাল লোকেশন অনুযায়ী আইডেন্টিফাই করা হচ্ছে। যিনি প্রবাস থেকে আপনার আবেদন করছেন, আমরা প্রথমে নিশ্চিত হচ্ছে যে ব্যক্তিটি প্রবাস থেকেই অ্যাপ্লিকেশন করছেন, দেশের ভিতর থেকে নয়, বিধায় আপনি কিন্তু এই সুযোগটা পাচ্ছেন। তো এমত অবস্থায় বাংলাদেশে এসে এটা পোস্ট করার সুযোগ নাই। Thank you.
Thank you. Question, sir.
Sir, আমি ফরিদুর রহমান, আমার লোকাল বিএনপি সেক্রেটারি। আমার একটা কোশ্চেন ছিল যে ওইখানে সিস্টেমে আমরা দেখলাম যে এনআইডির পিকচার আমাদেরকে ক্যাপচার করে ওইখানে সিস্টেমে আপলোড দিতে হবে। আমাদের কাছে টু টাইপস অফ এনআইডি আছে, একটা হচ্ছে আমাদের পুরাতন এনআইডি, পরবর্তীতে আমরা যারা পেয়েছি স্মার্ট এনআইডি। এখন ওই ক্যাপচারকৃত ছবি সেটা কি স্মার্ট আইডির ক্ষেত্রে প্রযোজ্য, নাকি দুই ধরনের আইডি সেখানে ক্যাপচার করে দিলে আমাদের চলবে?
আপনি যে কোনোটা দিয়ে ছবি তুললেই আমরা আপনাকে আইডেন্টিফাই করে ফেলবো। তবে আপনাদের জন্য অ্যাডভাইস হচ্ছে, আপনি যদি ইতোমধ্যে স্মার্ট কার্ড পেয়ে থাকেন, আপনি পুরনটা ব্যবহার করবেন কেন, নতুনটা ব্যবহার করবেন।
হ্যাঁ, ইফতেখার আহমেদ জাপান।
জি, ইফতেখার আহমেদ জাপান থেকে।
আসসালামু আলাইকুম। আপনি বাংলাদেশে জাপানের কতটা এলাউ ছিল? Thank you.
আচ্ছা, thank you Iftekhar. আমি একজন মান্যবর অ্যাম্বাসেডারকে দেখতে পাচ্ছি। আমি সরি, এক্সকিউজ মি, আমি আপনার লোকেশনটা বুঝতে পারছি না, যদি বলেন কাইন্ডলি।
আসসালামু আলাইকুম স্যার। মান্যবর স্যার একটু আগে মিটিং এ ছিলেন স্যার, স্যার আরেকটা মিটিং এ আছেন। আমি ফার্স্ট সেক্রেটারি রিয়াদ থেকে বলছি স্যার, মোহাম্মদ মঞ্জুর বিন মোহাম্মদ। স্যার আপনি নিশ্চয়ই অবহিত আছেন স্যার যে এখানে বড় সংখ্যক স্যার প্রবাসী আছেন, প্রায় 3.5 মিলিয়ন। আমাদের জন্য বেশ কিছু চ্যালেঞ্জ হয়তো দেখা দিতে পারে স্যার। এই মুহূর্তে আমরা যেটা একটু আপনার চাচ্ছি স্যার যে আপনার এই বিষয়ে আপনার নির্দেশনা। সেটা হলো এখানে স্যার, পোস্টাল সিস্টেম গভর্নমেন্ট একটা আছে স্যার, সৌদি পোস্ট লিমিটেড SPL যেটা, এর পাশাপাশি স্যার অনেকগুলো বেসরকারি পোস্টাল সার্ভিস এখানে চালু আছে স্যার। এখন আমাদের যদি নির্দিষ্ট কোনো পোস্টাল সার্ভিসের সাথে এগ্রিমেন্ট হয়ে থাকে, তাহলে স্যার আমাদের ভোটাররা সরাসরি খামটি নিয়ে সেখানে জমা দিলে হয়তো সময় মতো পৌঁছাবে। আদারওয়াইজ স্যার যেটা হতে পারে যে উনি হয়তো আরেক জায়গায় গেলেন, সেখানে তারা বললো আপনাকে পে করতে হবে, এবং অ্যামাউন্টটা অনেক বেশি স্যার, প্রায় 200-250 রিয়াল লাগে। That means Bangladeshi টাকা 8-10 হাজার টাকা লাগবে স্যার একটা এরকম চিঠি পোস্ট করার জন্য স্যার। এই বিষয়ে একটু যদি নির্দেশনা দিতেন sir.
ধন্যবাদ।
Thank you.
আমরা এটা ডাবল চেক করেছি, তারপর আবারও আমি অনুরোধ করব টেকনিক্যাল টিমকে বাংলাদেশ পোস্টাল ডিপার্টমেন্টের সাথে ইয়ে করতে। আমার জানা মতে আপনাদের সৌদি যে সরকারি যে পোস্টাল সিস্টেমটা আছে তারা হচ্ছে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের সদস্য, সো তাদের সাথেই আমরা ডিল করছি, অন্য কারোর সাথে নয়, প্রাইভেট পোস্টাল সিস্টেমগুলোর সাথে নয়।
Thank you sir.
তদুপরি এটা ডাবল চেক করা হবে এবং এই পয়েন্টটা দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ, কারণ আপনাদের ওখানেই সর্বোচ্চ সংখ্যক আমাদের প্রবাসী ভোট। আর আপনাকে প্রসঙ্গত আরেকটা জিনিস বলে রাখি, আপনাকেও বলে রাখি, আবুধাবি দুবাইকেও বলে রাখি, আপনারা যদি মনে করেন because of the very concentration of the voters, মানে হিউজ নাম্বার অফ ভোটার্স আপনাদের এলাকায়, আপনারা যদি এর পরেও মনে করেন আরও জুম মিটিংয়ের প্রয়োজন আছে, তাহলে আমাদের all the departments are ready, আপনারা অর্গানাইজ করবেন, আমরা এসে আবারও কথা বলবো। যদি এর বাইরেও যদি কোনো ডাউট থাকে, ক্লারিফিকেশনের প্রয়োজন হয়, ব্রিফিং করার প্রয়োজন হয়, আমরা will do it. Kazi Ziaul Hasan.
Sir অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা ইনশাআল্লাহ মান্যবর স্যারের পারমিশন নিয়ে আমরা অ্যারেঞ্জ করবো sir. Thank you sir.
G, thank you, thank you. Kazi Ziaul Hasan, আমি আপনার হাত দেখতে পাচ্ছি। জি,
জি, ধন্যবাদ স্যার। আমার নাম কাজী জিয়াউল হাসান। আমি মিশন উপপ্রধান হিসাবে বাংলাদেশ দূতাবাস বেইজিং এ কর্মরত আছি। আমি প্রথমেই মাননীয় কমিশনার সহ সকল ঊর্ধ্বতন কর্মকর্তাকে সমগ্র সভা আহ্বান করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের মান্যবর রাষ্ট্রদূত চীনের একজন মন্ত্রীর সঙ্গে তার একটা মিটিং রয়েছে, সেই জন্য তিনি এই সভায় অংশগ্রহণ করতে পারছেন না বলে উনি প্রকাশ করেছেন। আমার স্যার একটা পর্যবেক্ষণ রয়েছে। চীন সহ বেশ কয়েকটি দেশে আমি ধরে নিচ্ছি যে এই অ্যাপটি, বিডি পোস্টাল অ্যাপটি অ্যান্ড গুগল প্লেতে এবং অ্যাপ স্টোরে আপলোড করা হবে। তো চীন সহ বেশ কয়েকটি দেশে গুগল প্লে স্টোরটা অ্যাভেলেবল না। সেক্ষেত্রে আমার একটা সাজেশন হচ্ছে, যদি নির্বাচন কমিশনের সচিবালয়, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে এই অ্যাপটি আপলোড করা হয়, তাহলে আমার মনে হয় যাদের ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে, ইন্টারনেট রেস্ট্রিকশন আছে, তারা ওই ওয়েবসাইট থেকে এই অ্যাপটি তারা ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।
আমি আমাদের কনসালটেন্ট মহোদয়কে অনুরোধ করবো এটা রেসপন্ড করার জন্য।
Thank you. এটা আমরা বেসিক্যালি মোবাইল অ্যাপে যাওয়ার।